হ্যালো, Assalamualaikum guys, আপনাদের জন্য একটা ইয়ে নিয়ে আসছে, ঠিক আছে? আপনারা এখানে একটা জিনিস দেখেন যে বাট আমাদের অনলাইন প্ল্যাটফর্মটা জিনিসটা কি, ঠিক আছে? কারণ আমরা আগে জানতাম ফরসেজে শুধু রেফার এমনকি পার্টনার team build up থেকে ইনকাম, কিন্তু এখানে আমার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে একটু আমরা এদিকে একটু ফলো করি, ঠিক আছে? এদিকে হচ্ছে একশো আর এখানে হচ্ছে দশ, এখান থেকে একটু ফলো করি, ঠিক আছে? এমনকি ম্যাটার প্রোতে হচ্ছে কি দুশো টিম। এবার দুশো টিম কোথায়? এই যে এখানে দুশো টিম হইলে আপনার কি এ মাসে স্যালারি দিবে, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে যদি একশো টিম হয় তাহলে আপনাকে এই স্যালারিটা দিবে, বুঝতে পারছেন কথা? যদি আপনার কি দুশো টিম থাকে, কত টিম থাকে? দুশো টিম থাকলে আপনাকে ম্যাটার প্রোতে স্যালারি দিবে। এরকম বলে বলে আমাদের গ্রুপের অনেক মেম্বারদেরকে নিয়ে যায়, বাট আপনারা এই ভিডিওটা দিবেন, অবশ্যই তারা বিশ্বাস করবে, ঠিক আছে? আর আচ্ছা, ম্যাটার প্রোতে দুশো টিম, এখানে আমাদের হচ্ছে এখানে যদি একশো টিম হয়, কত টিম? একশো টিম। একশো টিম যদি এখানে হয় তাহলে আপনি এই যে দেখছেন একশো, এই একশো থেকে আপনি কিন্তু প্রফিট আর্ন করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু এটার প্রতি বিস্তারিত জানি, এমনকি আপনাদের কার কোনটা চালু আছে সেটা একটু দেখতে পারবেন। আমরা এখানে শো মোড়ে টাচ করলাম, ঠিক আছে? শো হলে আচ্ছা, আমার একশো টিম হয়ে গেলে আমি কিন্তু এখান থেকে স্যালারি নিয়ে যেতে পারবো, ওকে? একটু বুঝেন, ঠিক আছে? আমার এখন টিম টিমটা এখনো বিল্ড আপ হয় নাই, আস্তে আস্তে হচ্ছে। এই হচ্ছে আমার টিম বিল্ড আপের হবে, মানে টিম থেকে কীভাবে ইনকাম আসবে সেটা আমার পার্টনার থেকে ইনকাম ঢুকতেছে এই তিনটা ঘর থেকে, ঠিক আছে? আমার তিনটা ইয়ে আমার চালু হয়ে গেছে, এমনকি কিছুদিন পরে লঞ্চ হয়ে যাবে, এমনকি বাট আমি এটা পাইও যাব, বুঝতে পারছেন? আর এখানে একটু ফলো করলে ভালো দেখা যাবে একশো, এগুলো থেকে আমাদের কিন্তু স্যালারি আসবে। যখন আপনারা যার যত ডাউন আছেন টিম, মানে আপনারা কি একটার পর একটা পর একটা কি ইয়ে করেন, অ্যাকাউন্ট করেন, মানে আপনারা করবেন কেন? মানে আপনারা আপনার ডাউন লাইন, আপনি যদি একটা ডাউন কেনেন, সে আপনার এক ক্রস লাইন আনবে, আবার ক্রস লাইন তার একটা ডাউন আনবে, সে এরকম মানে একটার পর একটা কি এটা টিম বিল্ড আপ করেন। বিল্ড আপ করলে আপনাদের এখানে ইনকাম আসছে ভাই। ম্যাটার প্রতি এরকম দুশো টিম, আমাদের এখানে একশো টিম, এটা আমরা আগের থেকে জানতাম, কিন্তু আমার কেউ বলে নাই, আমি বলছি আপনাদেরকে, কারণ আপনারা কি ম্যাটার প্রতি চলে যাইতেছেন, তার জন্য আমরা কি এগুলা বলতে হচ্ছে আপনাদেরকে। তো গাইস, যদি ভিডিওটা ভাল লাগে, ঠিক আছে, এমনকি কি বলবেন আর কিছু করার নেই। তো এটা ছিল ভিডিও, বাট সবাই একটু আপনাদের ডাউন এবং ক্রস লাইনের কাছে শেয়ার করে দিবেন, অনেক ভালো লাগবে ভিডিওটা। এমনকি আমি একটু বুঝাই দিচ্ছি, আর যদি বেশি হয় তাহলে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাতে সাবস্ক্রাইব করবেন, এমনকি বাট ওটাতে আমরা সব কিছু বুঝাই দিব, ওকে? ঠিক আছে, ধন্যবাদ। Assalamualaikum all member.